আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমরা জানি নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে যত মাদ্রাসা আছে প্রত্যেকটি মাদ্রাসায় 6 ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রের মতো হুবহু একটি প্রশ্নপত্র আমরা তৈরি করেছি। এই প্রশ্নপত্র দিয়ে আমরা আমাদের সন্তানদেরকে, ছাত্রদেরকে প্রশ্নপত্র সম্পর্কে ধারণা দিতে পারবো এবং তাদেরকে প্র্যাকটিস করাতে পারবো। দেখুন, আরবির ক্ষেত্রে ভাগের বড় হরফগুলো লেখার জন্য 30 নম্বরের প্রশ্ন দেয়া থাকে, তামিজের হরফের জন্য 30 নম্বরের প্রশ্ন দেয়া থাকে, কায়দার তারতিবে 29 হরফের জন্য দেয়া থাকে 20 নম্বরের প্রশ্ন, খালি ঘরের সঠিক হরফ লেখার জন্য দেয়া থাকে 10 নম্বরের প্রশ্ন এবং আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য 10 নম্বর দেয়া থাকে। এভাবে 100 নম্বরের আরবি প্রশ্ন তৈরি করা থাকে। গণিতের ক্ষেত্রে অঙ্কে লেখার জন্য 30 নম্বরের প্রশ্ন থাকে, খালি ঘর পূরণের জন্য থাকে 25 নম্বরের প্রশ্ন, জোড় এবং বিজোড় সংখ্যা লেখার জন্য 25 নম্বরের প্রশ্ন দেয়া থাকে, ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজিয়ে লেখার জন্য দেয়া থাকে 20 নম্বরের প্রশ্ন। এবার দেখুন বাংলাতে ভাগের যে বর্ণ আছে এটার জন্য দেয়া থাকে 25 নম্বরের প্রশ্ন এবং স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ থেকে 25 নম্বরের প্রশ্ন দেয়া থাকে। ভাগের যে বর্ণগুলো আছে এগুলো এলোমেলো করে দেয়া থাকে, সাজিয়ে লেখার জন্য থাকে 15 নম্বর এবং ব্যঞ্জন বর্ণের যে শূন্যস্থান আছে, খালি ঘর আছে, এটার জন্য দেয়া থাকে 15 নম্বরের প্রশ্ন। নিজের নাম লেখার জন্য দেয়া থাকে 10 নম্বরের প্রশ্ন এবং হাতের লেখার জন্য 10 নম্বর থাকে। এবার দেখুন ইংরেজির ক্ষেত্রে ভাগের যে লেটার আছে এটার জন্য 20 নম্বরের প্রশ্ন দেয়া থাকে, ক্যাপিটাল লেটার লেখার জন্য থাকে 20 নম্বরের প্রশ্ন, ভাগের লেটার সাজিয়ে লেখার জন্য থাকে 20 নম্বরের প্রশ্ন এবং খালি ঘরে সঠিক লেটার বসানোর জন্য থাকে 20 নম্বর এবং ওয়ার্ড তৈরি করার জন্য 20 নম্বরের প্রশ্ন দেয়া থাকে। এইভাবে 100 নম্বরের ইংরেজি প্রশ্ন দেয়া থাকে। এবার আমরা যদি আমাদের মৌখিক প্রশ্নগুলো দেখি তো দেখুন মৌখিক প্রশ্ন 100 নম্বরের তৈরি করা থাকে। তো এদের কালিমাই তৈবা এবং কালিমাতুর শাহাদা, অর্থাৎ কালিমা থেকে দুইটি প্রশ্ন থাকে 40 নম্বরের জন্য এবং মাসালা থেকে একটি প্রশ্ন থাকে 30 নম্বরের জন্য। এক কথায় উত্তর দেয়া থাকে 20 নম্বরের জন্য, এখানে 4টি দেয়া থাকে। এভাবে 100 নম্বরের কালিমা প্রশ্ন তৈরি করা থাকে। এবং হাদিসের ক্ষেত্রে দুটি হাদিসের জন্য 40 নম্বর দেয়া থাকে, দুটি হাদিসের অর্থের জন্য দেয়া থাকে 25 নম্বর এবং দুটি অর্থের হাদিসের জন্য থাকে 25 নম্বর, আর বিশুদ্ধ উচ্চারণ ও বলিষ্ঠ কণ্ঠের জন্য 10 নম্বরের প্রশ্ন দেয়া থাকে। এইভাবে আমরা 100 নম্বরের প্রশ্নগুলো তৈরি করে থাকি। তো যাদের এই প্রশ্নের pdf file লাগবে আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে একটি ডাউনলোড লিঙ্ক দেখতে পাবেন গুগল ড্রাইভের, ওইখানে ক্লিক করলে আপনারা যাবতীয় প্রশ্নের বা যাবতীয় pdf ফাইলগুলো ওখানে দেখতে পাবেন। আপনাদের যার যা প্রয়োজন হয় সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।